Hello everyone, welcome back to my channel Aninditamallicklifestylevlog and welcome to our new another vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো তোমরা সবাই, আমরাও মোটামুটি আছি আর কি। তো কালকে রাত্রি প্রায় 2:30 নাগাদ তোমাদের দাদাভাই বাড়িতে ফেরত আসে আর কি। তো সেটা ফোনে ক্যাপচার করা হয়নি। তো ও এখন মানে ঘরে ঘুমোচ্ছে, আর আমি ছেলেকে নিয়ে বেরিয়ে গেছি এখন মানে মেয়েকে আনবার জন্য। আর আজকে সকালবেলা তো মানসীদিরাই মেয়েকে পৌঁছিয়ে দিয়েছিল আর কি স্কুলে। আর নিতে এসেছিলাম আমি এই কারণে, কারণ তাতে মায়ের সাথেও একটু দেখা হয়ে যেত, কারণ ডাক্তারবাবু কি বলেছে না বলেছে সেটা মানে ফোনে ফোনে তো জেনেছি, কিন্তু সামনাসামনি তো দেখা হয়নি মাকে, মা কেমন আছে, তো সেটা দেখার জন্য আর জানার জন্য আর কি চলে এসেছিলাম। তো এই যে মেয়েকে নিয়ে চলেও এসেছি একবারে। তো এখন এই যে একটুখানি মায়ের কাছে বসেছিলাম, চা খাচ্ছিলাম মায়ের কাছে বসে। তো মা মুড়ি খেতেও বলছিল, কিন্তু মুড়ি আর খেলাম না মায়ের কাছে, কারণ আমি মাকে বললাম যে ও আজকে বাড়িতে এসেছে তো ওর সাথেই খাবো, কিন্তু ওর সাথে মুড়ি খাওয়া আমার জুটেনি, কারণ ও এতটাই ঘুমে কাতর ছিল, 1:30 পর্যন্ত ঘুমিয়েছে ও সেদিনে আর কি। সকালবেলাতে 1:30 পর্যন্ত ঘুমিয়ে তারপরে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একবারে ভাত খেয়েছিল। তো মুড়ি ওর সাথে খাওয়া হয়নি, সে আমাকে একা একাই মুড়ি খেতে হয়েছিল, কিন্তু আমি ভাবলাম যে ওর সাথে মুড়ি খাবো, সেই জন্য মায়ের কাছে আর মুড়ি খাইনি। তো যাই হোক, এই যে চা বিস্কুট খেয়ে আর বাড়ি চলে এসেছিলাম। আর মেয়েকেও আজকে ওখানেই রেখে দিয়ে এসেছিলাম, কারণ আজকে টিউশনটা মেয়েকে ওখানেই পড়াতে আসবে। আর কারণ যেহেতু আজকে ওর বাবা বাড়িতে থাকবে, ও পড়তে কোথায় বসবে, একটাই রুম জানোই তোমরা, তো সেই জন্য একটু অসুবিধা হবে, সেই জন্য ওকে ওখানে রেখে দিয়েছিলাম। আর মাকে কালকে একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, যে কারণের জন্য মা কালকের থেকে একটু বেটার আছে, মানে ব্যথাটা হয়নি আর কি। তো ওখান থেকে আসার পথেই আমি এই যে বাজার করে নিয়ে এসেছিলাম অনেক কিছু, পালং শাক, মানে বাজার একদম থাকেনি, তো সেই সমস্ত কিছু সবজি কয়েকটা মানে দুদিনের সবজি নিয়ে এসেছিলাম আর কি। তো সেগুলো সব বাগিয়ে রেখে দিয়েছি, আর যে সবজিগুলো বাইরে দেখলে সেই সবজিগুলো আর কি বানাবো, সেই জন্য ওগুলো রেখেছি। তো বাড়িতে এসে ছেলেকে ঘুম টুম পাড়িয়ে আর উপরে এসে সবজি টবজি বাগিয়ে ভাত পাত চাপিয়ে নিজেও খেতে বসেছি, আর সবজিগুলো করবো সেই সবজিগুলোকে আর কি বাইরে রেখেছিলাম আর কি। তো এগুলো সব করেছি, আর সবটা ক্যামেরা করতে পারিনি, কারণ যেহেতু খুব একদম টাইমে টাইমে বেরিয়ে পর মেয়েকে আনতে গেছিলাম, তো মানে মেয়েকে আনতে যাওয়ার আগেই আমি আর কি বাজারটা করে পর গেছিলাম, তো সেই কারণের জন্যই আর কি <clears throat> ভালো করে ক্যামেরা করতে পারিনি আর তখন বাজার করার টাইমে। তো তারপরে এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে পর আমি রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম, তো ছেলে ঘুমোতে ঘুমোতে রান্নাটা সেরে নিচ্ছিলাম আর কি। আর রাতে রুটিটাও কমপ্লিট করে দেবো, যাতে সন্ধেবেলায় উঠে আর খাবার বানাতে না হয় আর কি। আর যেহেতু তোমাদের দাদাভাই আজকে একদম মানে কি বলবো খুব ক্লান্ত, কালকে রাতের থেকে এসে সেইভাবে আর একদম মানে সকালবেলায় যে ঘুম থেকেও তুলে আমি বললাম একটুখানি তুমি মানে চা খাও, সে চা খাওয়ারও ওর মানে একদম ইয়ে নেই, মানে একবার জাস্ট উঠে একটু ফ্রেশ হয়ে আবার শুয়ে পড়েছে, আর ব্যাস তখন থেকে যে ঘুমোচ্ছে সেই ঘুমোচ্ছেই, একদম উঠেই নি আর ঘুম থেকে, কি বলবো আর। <clears throat> তো যাই হোক, এই ছিল আজকের ব্লগ, কারণ এরপরে আমি আর কোনো ব্লগ শ্যুট করিনি। হ্যাঁ, তোমাদের দাদাভাইকে একবার দেখিয়েছিলাম যখন ও 1:30টার সময় ঘুম থেকে উঠেছিল, তারপরে আর দেখানো হয়নি। আর তারপরে আমিও খুব টায়ার্ড হয়ে গেছিলাম সেই সকাল থেকে উঠে থেকে একটার পর একটা কাজ করতে করতে। তো এই ব্লগটাই ছিল, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, আশা করছি ভালো লাগবে আজকের এই ব্লগটা তোমাদের দেখতে। তো আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।